Welcome to Bongo joy বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ কিন্তু অনেক ফুটবলের খবর নিয়ে আমি হাজির হয়ে গেছি আমার চ্যানেল বঙ্গজয়তে। আজ ইস্টবেঙ্গলকে নিয়ে কথা হবে। আগামীকাল আইএসএল এর ম্যাচ আছে নর্থ ইস্ট ইউনাইটেডের সাথে, নর্থ ইস্ট ইউনাইটেডের ঘরের মাঠে কি টিম নামতে চলেছে সেই নিয়ে আলোচনা। ইস্টবেঙ্গল কিন্তু আগামীকালই আবার যাচ্ছে তুর্কমেনিস্তান এএফসি চ্যালেঞ্জ লিগের কোয়ার্টার ফাইনাল সেকেন্ড লেগের ম্যাচ খেলতে, তো সেই নিয়েও কিন্তু তোমাদের সাথে আলোচনা। এছাড়া উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে দুরন্ত জয় পেল লিভারপুল, মেসিরও কিন্তু বড় জয় এবং অবশ্যই সুনীল ছেত্রীর প্রত্যাবর্তন, ভারতীয় ফুটবলের লাভ হলো না ক্ষতি, তা নিয়ে কিন্তু কথা হবে। তো সব খবর তোমরা জানবে। তার আগে বলবো আমার চ্যানেল বঙ্গজয়কে তোমরা বেশি করে লাইক, শেয়ার আর কমেন্ট করো। আর চ্যানেলে যারা নতুন এসছো তার অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দাও, যাতে ফুটবলের সব নোটিফিকেশান তোমরা রোজকার মতন পেতে থাকো। আর তোমরা যদি একটু লাইক, শেয়ার, কমেন্ট বেশি করে করো আর সাবস্ক্রাইবটা করো, তাহলে আমিও কিন্তু ভালো ফুটবলের খবর বানাতে উৎসাহ পাবো। তো চলো আজকে প্রথমেই তোমাদের জন্য কি খবর অপেক্ষা করছে একটু দেখে নিই। প্রথমেই আসি কনকাকাফ ক্লাব কাপের কোয়ার্টার ফাইনাল ম্যাচের খবরে। আর সেখানে কিন্তু ইন্টার মিয়ামি গতকাল খেলতে নেমেছিল ক্যাভেলারের সাথে। ক্যাভেলারও আর ইন্টার মিয়ামির এই ম্যাচ ছিল কিন্তু ইন্টার মিয়ামির ঘরের মাঠে। আর লিওনেল মেসি কিন্তু এই ম্যাচে জয় পেল। আর কোয়ার্টার ফাইনাল ম্যাচে কিন্তু প্রথম অর্ধে গোল শূন্য থাকার পর দ্বিতীয়ার্ধে ক্যাভেলারের একটি গোল বাতিল হয় এবং এরপর কিন্তু বলা যায় যে ইন্টার মিয়ামি দুটি গোল করে ম্যাচ থেকে জয় তুলে নেয় নিজেদের ঘরের মাঠে। আর ইন্টার মিয়ামির হয়ে ম্যাচের একষট্টি মিনিটে অ্যালেন্ডে গোল করে এগিয়ে দেয় এবং লুইস সুয়ারেজ ম্যাচের তিরাশি মিনিটে গোল করে ইন্টার মিয়ামিকে জয় এনে দেয়। অন্যদিকে এবার আসা যাক উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের খবরে। আর উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে গতকাল কিন্তু রাউন্ড অফ সিক্সটিনে চারটি ম্যাচ ছিল এবং চারটি ম্যাচের মধ্যে অন্যতম আকর্ষণ ম্যাচ ছিল প্যারিস সেন্ট জার্মান এবং লিভারপুলের মধ্যে ম্যাচটি। প্যারিস সেন্ট জার্মান কিন্তু নিজেদের ঘরের মাঠে খেলতে নেমেছিল লিভারপুলের সাথে। আর এই ম্যাচে কিন্তু আগাগোড়া প্রাধান্য নিয়ে খেলেছে প্যারিস সেন্ট জার্মান, কিন্তু প্যারিস সেন্ট জার্মান আটকেই গেল মূলত বলা যায় লিভারপুলের গোলকিপার অ্যালিসন বেকারের কাছে। অ্যালিসন বেকার কিন্তু সারা ম্যাচে অসাধারণ গোলকিপিং করে, ছ থেকে সাতখানা বল কিন্তু নিশ্চিত গোল সেভ করে এবং লিভারপুলের দুর্গ পতন থেকে কিন্তু রক্ষা করে। আর এরই মধ্যে মোহাম্মদ সালার পরিবর্তে হয়ে ফুটবলার নামা এলিয়ট তার প্রথম টাচেই কিন্তু গোল করে চলে যায় লিভারপুলের পক্ষে ম্যাচের সাতাশি মিনিটে। আর এই গোলের সুবাদেই কিন্তু লিভারপুল রাউন্ড অফ সিক্সটিনে অ্যাওয়ে ম্যাচে গিয়ে গুরুত্বপূর্ণ জয় তুলে নিল প্যারিস সেন্ট জার্মানের সাথে। আর অন্য ম্যাচগুলো বার্সেলোনা কিন্তু দশজন খেলেও কিন্তু এক শূন্য গোলে হারালো বেনফিকাকে। ম্যাচের একমাত্র গোলটি করেন রাফিনা। আর বায়ার্ন মিউনিখ তিন শূন্য গোলে হারালো লেভারকুসেনকে এবং ফাইনট কিন্তু নিজেদের ঘরের মাঠে হেরে গেল ইন্টার মিলানের কাছে দুই শূন্য গোলে।
এবার চলে আসি রিলায়েন্স ফাউন্ডেশন ডেভেলপমেন্ট লিগের খবরে। আর রিলায়েন্স ফাউন্ডেশন ডেভেলপমেন্ট লিগে কিন্তু আজ কলকাতার দুই প্রধানই কিন্তু খেলতে নেমেছিল ইস্টবেঙ্গল এবং মোহনবাগান। তাদের খেলা কি হলো তোমাদেরকে একটু জানিয়ে দিই। রিলায়েন্স ফাউন্ডেশন ডেভেলপমেন্ট লিগের জোনাল রাউন্ডে আজ এগিয়ে থেকেও ড্র করলো কলকাতার দুই প্রধান। প্রথমে সকালে নৈহাটির বঙ্কিমাঞ্জলি স্টেডিয়ামে ইস্টবেঙ্গলকে এক এক গোলে রুখে দিল সুদেবা দিল্লি এফসি। প্রথমার্ধের বত্রিশ মিনিটে সিজার স্টিপির গোলে ইস্টবেঙ্গল এগিয়ে গেলেও কিন্তু দ্বিতীয়ার্ধে একষট্টি মিনিটে ইস্টবেঙ্গল গোলরক্ষকের ভুলে গোল শোধ করে এক পয়েন্ট অর্জন করলো সুদেবা দিল্লি এফসি। এরপর দুপুরে কিন্তু একই ভেন্যুতে মোহনবাগান সুপার জায়ান্টও কিন্তু আটকে গেল দিল্লির গারওয়াল এফসির সাথে। রাজ ভাস্কর এবং ভিয়ান বিনোদদের গোলে কিন্তু দু গোলের ব্যবধানে এগিয়ে গিয়েও কিন্তু শেষের দিকে জোড়া গোল হজম করে ড্র করে কিন্তু মাঠ ছাড়লো মোহনবাগান সুপার জায়ান্ট দল। ইস্টবেঙ্গলের খবর, আর ইস্টবেঙ্গল আগামীকাল নর্থ ইস্ট ইউনাইটেডের সাথে আইএসএল এর শেষ ম্যাচ খেলতে নামছে নর্থ ইস্ট ইউনাইটেডের ঘরের মাঠে, আর ম্যাচটি হবে শিলংয়ে। তো এই ম্যাচে কিন্তু ইস্টবেঙ্গল তাদের প্রথম দলকে কিন্তু পাঠাচ্ছে না, আর প্রথম দল কিন্তু আগামীকালই চলে যাচ্ছে তুর্কমেনিস্তানের উদ্দেশ্যে। আগামীকাল সকালে ইস্টবেঙ্গল দল যাবে দুবাই কলকাতা থেকে এবং তারপরে সেখান থেকে কিন্তু তুর্কমেনিস্তান। তো ইস্টবেঙ্গলের ক্রীড়াসূচি এমনভাবে তৈরি করেছে ভারতীয় ফুটবল ফেডারেশন এবং এফএসডিএল যে দশ দিনের মধ্যে ইস্টবেঙ্গলকে চারটি ম্যাচ খেলতে বাধ্য করা হয়েছে এবং এটা থেকে কিন্তু বোঝা যাচ্ছে যে ইস্টবেঙ্গলের সাথে কীরকম বিমাতৃসুলভ আচরণ করেছে ভারতীয় ফুটবল ফেডারেশন এবং এফএসডিএল, যেখানে ইস্টবেঙ্গল এএফসি চ্যালেঞ্জার্স লিগের গ্রুপের ম্যাচ খেলেছিল নভেম্বরে, তারপরে এই ছ মাস থাকা সত্ত্বেও কিন্তু একটা ক্রীড়াসূচি ঠিকঠাকভাবে প্রকাশ করতে পারেনি এবং ইস্টবেঙ্গল কিন্তু প্রতি দুদিনের গ্যাপে গ্যাপে একটা করে ম্যাচ খেলানো হয়েছে, যার ফুটবলারদের ক্লান্তির কারণে কিন্তু তারা শেষের দিকে এসে পারফরমেন্স ঠিকঠাকভাবে করতে পারছে না। সেটা কিন্তু আমরা দেখেছি আরকাদাগ ম্যাচে। পরপর ম্যাচ খেলার জন্য কিন্তু ইস্টবেঙ্গলকে যথেষ্ট ভুগতে হচ্ছে, আর সেই কারণে কিন্তু ইস্টবেঙ্গলের প্রথম দল যাতে ফ্রেশ থাকে এবং ফ্রেশ থেকে যাতে আরকাদাগের সাথে ম্যাচ খেলতে পারে, তো সেই জন্য কিন্তু ইস্টবেঙ্গল কোচ অস্কার ব্রুজো কিন্তু আগামীকালই প্রথম দলের ফুটবলারদেরকে নিয়ে কিন্তু চলে যাচ্ছেন তুর্কমেনিস্তানের উদ্দেশ্যে। সেই কারণে ইস্টবেঙ্গল যে আগামীকাল আইএসএল এর ম্যাচ খেলবে, সেই ম্যাচে কিন্তু ইস্টবেঙ্গল মূলত তাদের রিজার্ভ বেঞ্চের ফুটবলারদেরকে দেখে নেবে এবং কালকের যা দল হতে পারে তাতে কিন্তু গোলে খেলতে পারে দেবজিৎ মজুমদার, দুজন সাইড ব্যাক হচ্ছে সুমন দে এবং নিশু কুমার এবং ডিপ ডিফেন্সে খেলতে পারে যে দুজন ফুটবলার চাকু মান্ডি এবং প্রভাত লাকড়া। মাঝ মাঠে তন্ময় দাসের সাথে শ্যামল বেসরা এবং দুটো উইং পিভি বিষ্ণু এবং তার সাথে কিন্তু খেলতে পারে আমন সিকে। আর যদি পিভি বিষ্ণু না খেলে সেক্ষেত্রে জেসিন টিকে বা সায়ন ব্যানার্জিকে কিন্তু কালকে ব্যবহার করতে পারে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট। এবং কালকে ইস্টবেঙ্গলের কোচ হিসেবে বিনু জর্জকে কিন্তু আমরা কালকে রিজার্ভ বেঞ্চে দেখতে পারি এবং আপ ফ্রন্টে কালকে ডেভিডের সাথে হয়তো জেসিন টিকে কালকে ইস্টবেঙ্গলের শুরু করতে পারে। তো এটা কালকে মোটামুটি একটা ইস্টবেঙ্গলের প্রথম দল হতে পারে এবং আইএসএলে কিন্তু কালকে বিনু জর্জি কালকে ইস্টবেঙ্গল রিজার্ভ বেঞ্চে বসবে, এরকমই কিন্তু হতে চলেছে আগামীকাল। এরপর এখান থেকে যেই ফুটবলাররা থাকছে যারা এএফসি টিমের সাথে জয়েন করবে, যেমন দেবজিৎ থেকে শুরু করে বিষ্ণু, এবং এরা কিন্তু কালকের ম্যাচের পর চলে যাবে সরাসরি তুর্কমেনিস্তানে। তো এইভাবে কিন্তু কালকে ইস্টবেঙ্গলের খেলা ফেলা হয়েছে, পরপর ম্যাচ, এবং ফেডারেশন সময় পেয়েও কিন্তু ইস্টবেঙ্গলের সাথে বলতে পারি বিমাতৃসুলভই আচরণ করেছে। তো কালকে এই দল নিয়ে নর্থ ইস্টের সাথে কতটা লড়াই দিতে পারে সেটা কিন্তু দেখতে হবে। আর সবার শেষে আসি যেই খবরে, তা হলো সুনীল ছেত্রীর প্রত্যাবর্তন। এটা ভারতীয় ফুটবল সমর্থকদের জন্য একটা খুশির খবর, কিন্তু এতে কি ভারতীয় ফুটবলের জন্য ভালো হলো না ক্ষতি হলো এটা কিন্তু তোমরা বলবে। একশো পঁয়তাল্লিশ কোটির দেশে কি একটা স্ট্রাইকার খুঁজে পাওয়া যায় না আমাদের দেশে, যে সুনীল ছেত্রী চল্লিশ বছর বয়স হয়ে যাওয়ার পরও তাকে ডেকে আনতে হয়? এটা কি ভারতীয় ফুটবল ফেডারেশনের ব্যর্থতা না? তো ভারতীয় ফুটবলের ফেডারেশনের তো অবশ্যই ব্যর্থতা যে সুনীল ছেত্রীকে অবসর ভাঙিয়ে নিয়ে আসা আসতে হচ্ছে, কিন্তু নতুন কোনো ভারতীয় স্ট্রাইকার তুলে আনা যাচ্ছে না। এটা কিন্তু ভারতীয় ফুটবলের জন্য খুব একটা ভালো বিজ্ঞাপন নয়। অন্যদিকে আমি এটা বলছি সেটা হলো ভারতীয় ফুটবলের নতুন ফরওয়ার্ডদের কিন্তু জায়গা হচ্ছে না জাতীয় দলে। একজন চল্লিশ বছর বয়সী ফরওয়ার্ড যিনি এই বয়সেও গোল করে চলেছেন সবার থেকে বেশি, তিনি অবসরে চলে গিয়েছিলেন, তাকে আবার কিন্তু ফিরিয়ে আনা হলো। বঞ্চিত হলো কিন্তু দুজন প্রতিভাবান ফুটবলার। এই দুই প্রতিভাবান ফুটবলার কিন্তু উঠতি স্ট্রাইকার, একজন হচ্ছে আইজল এফসির ফরওয়ার্ড লালরিনজুয়ালা লালবিকানিয়া, আর অন্যজন কিন্তু ইস্টবেঙ্গলের ডেভিড, যাদের এমনকি স্কোয়াডে পর্যন্ত রাখার প্রয়োজন মনে করেনি ভারতের জাতীয় দলের কোচ ম্যানুয়াল মার্কুয়েজ। তার থেকেও বড় কথা যেটা বলছি সেটা হচ্ছে কিন্তু জাতীয় দলের স্কোয়াডে সুনীল একমাত্র স্ট্রাইকার, আর কিন্তু পজিটিভ স্ট্রাইকার কেউ নেই। এবং যাদেরকে সুযোগ দেওয়া হয়েছে তাদের মধ্যে কিন্তু আটজন উইঙ্গার নেওয়া হয়েছে। তার মানে তোমরা ভাবো যে বাংলাদেশ আর মালদ্বীপের মতন দলের সাথে খেলার জন্য আটজন উইঙ্গারকে নেওয়া হলো, তবুও লালরিনজুয়ালা লালবিকানিয়া যে গত মরশুমে ষোলোটি গোল করেছিল আই লিগে, এই মরশুমে আটটি গোল হয়ে গেছে, ডেভিডের এই মরশুমে ছটি গোল হয়ে গেছে, তারপরও কিন্তু এদেরকে সুযোগ দেওয়া হচ্ছে না। আটজন উইঙ্গারকে নেওয়া হলো, সুনীল ছেত্রীকে নিয়ে আসা হলো, কিন্তু সুনীল ছেত্রীর পরবর্তী যে প্রজন্ম উঠে আসবে তার কিন্তু কোনো চিন্তাভাবনা নেই ভারতের ফুটবল ফেডারেশনই বলো বা ভারতের জাতীয় দলের কোচের। আর এখান থেকে কিন্তু আরেকটা বলতে পারি যে পারফরমেন্স কিন্তু শেষ কথা বলে না, পুরনো লবি কিন্তু একই চলছে, একই ফুটবলারদেরকে বারে বারে খেলানো হচ্ছে। পিভি বিষ্ণু এই মরশুমে দুর্দান্ত পারফরমেন্স করার পরও কিন্তু পিভি বিষ্ণুকে জাতীয় দলে ডাকা হয়নি, আর তার বদলে কিন্তু বাকি ফুটবলারদের ডাকা হচ্ছে যারা এর আগে একাধিকবার জাতীয় দলে খেলেছে কিন্তু পারফরমেন্স করতে পারেনি, তাদেরকেই বারে বারে ডাকা হচ্ছে, কিন্তু যারা পারফরমেন্স এই মুহূর্তে মাঠে দাঁড়িয়ে করছে তাদেরকে কিন্তু ডাকা হচ্ছে না। মানে বুঝতেই পারছি যে সেই পুরনো লবি, পুরনো কাসুন্দি কিন্তু ঘেটে চলেছে ভারতীয় ফুটবল ফেডারেশন। ভারতীয় যেই কোচে আসুক, ভারতের হট সিটে বসুক ভারতের জাতীয় দলে, তারা সবাই সে লবির টিমই চলছে। কিছু কিছু ক্লাবের ফুটবলারদেরকে নিয়ে কিন্তু টিম করা হচ্ছে। এটা কিন্তু টিম দেখে বারে বারে প্রমাণিত হচ্ছে যে লবির বাইরে আর কোনো টিম হচ্ছে না। পারফরমেন্স তুমি যতই ভালো করো, যতই গোল করো, তোমাদেরকে ডাকা হবে না। এটা কিন্তু ভারতীয় ফুটবলের জন্য খুব একটা ভালো জিনিস হচ্ছে না। তো বন্ধুরা, এখনকার মতন এই পর্যন্ত। নতুন খবর নিয়ে হাজির হবো তোমাদের কাছে পরের ভিডিওতে। যাওয়ার আগে শুধু একটাই কথা বলবো, আগের ভিডিও যারা মিস করে গেছে ডেসক্রিপশন বক্সে তাদের জন্য লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা লিঙ্ক ক্লিক করে আগের ভিডিও দেখে নিতে পারো। এখনকার মতন গুড বাই।